গত বছরের জুলাই অভ্যুত্থানের পর বরগুনায় এক আওয়ামী লীগ নেতার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগে করা মামলায় তিন ইউপি সদস্যসহ বিএনপির ছয় নেতাকর্মীকে কারাগারে পাঠিয়েছেন আদালত। রোববার উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ বরগুনা দ্রুত বিচার আদালতের বিচারক এস এম শরীয়তুল্লাহ এই আদেশ দেন। কারাগারে যাওয়া অভিযুক্তদের মধ্যে রয়েছেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউপি সদস্য এমদাদুল হক মিলন, যুবদল নেতা মোহাম্মদ লিটন, বিএনপি নেতা সুলাইমান কবিদ, ইউনুস আক্তারুল হক, মন্টু মল্লিক ও জামাল মল্লিক। মামলার বিবরণে জানা যায়, গত বছরের পাঁচ আগস্ট সরকার পতনের পর অভিযুক্তরা সদর উপজেলার এমবালিয়াতলী ইউনিয়নের মাইঠা ব্রিজ সংলগ্ন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মনিরুজ্জামানের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করে। এই ঘটনায় মনিরুজ্জামানের স্ত্রী মুন্নি বেগম বাদী হয়ে বাইশ জনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করেন। আসামিরা আদালতে হাজির হয়ে স্থায়ী জামিনের আবেদন করলে বিচারক তা নাকচ করে ছয় জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আসামি পক্ষের আইনজীবী আব্দুল ওয়াসি মতিন জানান, অভিযুক্তরা জামিনে থাকলেও কোনো শর্ত ভঙ্গ করেননি এবং পাঁচ আগস্টের ঘটনায় হওয়া মামলাগুলো প্রত্যাহারের প্রক্রিয়াধীন রয়েছে। তিনি উচ্চ আদালতে জামিনের আবেদন করবেন বলে জানান। এদিকে আদালত থেকে কারাগারে নেওয়ার সময় আসামিরা বিচারককে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে স্লোগান দেন এবং তার অপসারণ দাবি করেন।
মহোদয়ের মাধ্যমে বিগত পাঁচ তিন পঁচিশ তারিখ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করা হয়েছে। সে আবেদনের কপি আমরা বিজ্ঞ বিচারক মহোদয়ের কাছে আমরা আবেদন করেছি। আমরা বলেছি, যেহেতু এই মামলায় সকল সাক্ষীরা আওয়ামী লীগের সকল সাক্ষীরাই বাদের আত্মীয় স্বজন, এইটা বিচারিক স্টেজে আপনি সাক্ষী প্রমাণ নিয়ে বিষয়টি দেখবেন। কিন্তু বিজ্ঞ বিচারক এই মামলায় আসামিদেরকে জেল হাজত প্রেরণ করেছেন। ফেসিবাদ মুক্তির আন্দোলনে যারা আজকে আসামি তারা অংশীজন ছিল, আজকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা ফেসিবাদ মুক্তির সময় আমিও জেল হাজতে ছিলাম, কিন্তু দেখা যায় এখন আমরা সেই ফেসিস্ট থেকে বাংলাদেশকে মুক্ত করতে পারি নাই।